বছর বারো থেকে পনেরো পার করলেই সকল নারীর অত্যাবশ্যকীয় শারীরবৃত্তীয় প্রক্রিয়ার ঋতুচক্র শুরু হয়ে যায়। চলতি কথায় যাকে পিরিয়ড বলে থাকি সকলেই। পিরিয়ডের সময় মহিলাদের পেট, কোমর ব্যথায় কাবু হতে হয়। মাসের ওই কটা দিন অসহ্য পিরিয়ড ক্র্যাম্প যেন অতি বেদনাদায়ক। একই পিরিয়ডের সময় মানসিক পরিস্থিতির পরিবর্তন হয় খুব তাড়াতাড়ি, তার উপর পিরিয়ডের ব্যথা সারা দিনকে করে তোলে অসহনীয়। তখন ভরসা করতে হয় বিভিন্ন পিরিয়ড ক্র্যাম্প নিরামক ওষুধের ওপর, যার বহুল ব্যবহারে সবসময় কড়া না থাকে বিশেষজ্ঞদের। তবে পিরিয়ড ক্র্যাম্প একেবারে নিয়ন্ত্রণে রাখতে বিশেষজ্ঞরা কি পরামর্শ দিচ্ছেন, এই সময় কি খাওয়া প্রয়োজন, কি খাওয়া অনুচিত, জানাবো সবটাই। বিশেষজ্ঞদের মতে পিরিয়ডের সময় একজন মহিলার সঠিক খাবার খাওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই জরুরি। খুব সামান্য কিছু নিয়ম মেনে চললেই পেটে ব্যথা, গা বমি, মাথা ঘোরা, দুর্বল লাগার মতো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। অনেক সময় দেখা যায় পিরিয়ডের সময় শুধু নয়, তার আগে বা পরেও মহিলাদের শারীরবৃত্তীয় এবং মনস্তাত্ত্বিক নানা পরিবর্তন, যেমন স্তন পূর্ণতা পায়, ওজন বৃদ্ধি হতে পারে, হঠাৎ করে মেজাজের পরিবর্তন হয়, মাথা ব্যথা, বিষণ্ণতা, তলপেটে পিঠে ব্যথাও দেখা দিতে পারে। তাই চিকিৎসকদের মতে পিরিয়ডের সময় কিছু খাবার ডায়েটের অন্তর্ভুক্ত করা উচিত, আবার কিছু খাবার একেবারেই খাওয়া উচিত নয়। পিরিয়ডের সময় কি খাবেন? পিরিয়ড ক্র্যাম্প কমাতে এই সময় প্রচুর কলা খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। কলায় প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যা পিরিয়ড ক্র্যাম্প এবং পেটের ফোলাভাব কমাতে সাহায্য করে। পিরিয়ডের সময় বেশি করে খান সবুজ শাকসবজি। পিরিয়ডের সময় চকলেট খাওয়ার ইচ্ছে কিন্তু একেবারেই অবৈজ্ঞানিক নয়। বিশেষজ্ঞরা বলছেন পঁচাশি শতাংশ কোকো সহ ডার্ক চকলেট ম্যাগনেসিয়াম এবং ফাইবার সমৃদ্ধ, যা পিরিয়ড ক্র্যাম্প নিরাময়ে বিশেষ কার্যকরী। এই সময় খেতে পারেন কমলা লেবু, এতেও থাকে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন সি, ক্লান্তি কমিয়ে মেজাজ ঠান্ডা করতে সাহায্য করে। এই সময় গা বমি ও পেটের ফোলাভাব কমাতে সাহায্য করবে ক্যামোমাইল এবং আদা চা। এছাড়াও পিরিয়ডের সময় পান করতে হবে পর্যাপ্ত পরিমাণ জল, যা শরীর হাইড্রেটেড রাখবে এবং শরীরে ক্লান্তি কমাবে। পিরিয়ডের সময় কি করবেন না? এই সময় এড়িয়ে চলতে হবে ফাস্ট ফুড, ভাজাভুজি, উচ্চ লবণযুক্ত খাবার। এড়িয়ে চলতে হবে দুগ্ধজাত খাবার এবং ক্যাফেইন। এই সময় প্রক্রিয়াজাত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন।
যার মধ্যে রয়েছে চিপস, বিস্কিট, ডোনাট, প্রক্রিয়াজাত মাংস এবং কোমল পানীয়। এই সময় একেবারে বর্জন করুন অ্যালকোহল। অ্যালকোহল গ্রহণের ফলে শরীরে ইস্ট্রোজেনের মাত্রা বেড়ে পিরিয়ড ক্র্যাম্প আরও বাড়তে পারে। ব্যাস, সাধারণ এই কয়েকটি সচেতনতা অবলম্বন করুন পিরিয়ডের সময়। পিরিয়ড ক্র্যাম্প নিয়ে যে সংজ্ঞাটা আপনার কাছে এতদিন ছিল, নিজের খাদ্য তালিকায় এইসব জিনিসগুলি গ্রহণ বা বর্জন করলে ওই ব্যথার সংজ্ঞা বদলে যেতেই পারে। পিরিয়ডের দিনগুলোতেও আপনি থাকতে পারেন অনেক বেশি মুক্ত, চিন্তাহীন। Calcutta news.